নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 13 জুলাই থেকে 19 জুলাই। এই সপ্তাহটা বৃশ্চিকের জন্য কেমন যাবে? বৃশ্চিকের জন্য বলবো এই সপ্তাহটা ফল লাভের, অর্থাৎ পরিশ্রমের ফল পাওয়ার আগের একটা সপ্তাহ। এই সপ্তাহটা পরিশ্রম করতে হবে আর এর পরের সপ্তাহে আমরা ফল পাবো। ঠিক মঙ্গলের যেমন অবস্থা হয়েছে তোমাদের রাশিরও সেরকম অবস্থা হবে, বা তোমাদের রাশি লগ্নের মানুষদেরও সেরকম অবস্থা হবে। কি হবে? ওই যে বললাম, এই সপ্তাহে একটু চাপে কাটবে, পরের সপ্তাহে আমরা ফল পাবো। তাহলে এই সপ্তাহে পলিসি হবে এরকম যে যে কাজে আমরা হাত দেবো সেই কাজগুলো, বা যা আমরা যে কাজগুলো রোজ করি সেগুলো আমরা করে যাব, ফলের আশা করব না। আর এইদিকে করে গিয়ে করে এক্সট্রা করতে হবে, কাজের ওপর চাপ পড়বে, কাজের দায়িত্ব বাড়বে, কিন্তু পরের সপ্তাহে গিয়ে এটার ফল আমরা পাবো, এটা মনে রাখতে হবে। তো এই সপ্তাহটা বলা যায় যে ওই ভালো মন্দ মিশিয়ে একটা ভালো সপ্তাহ, ওই ভালো সপ্তাহ ধরে নিতে হবে, না হলে তো উপায় নেই, ভালোই ধরতে হবে। তো অনেক কিছু ভালো ঘটবে অবশ্যই, সেগুলো তো আছেই, একটা সপ্তাহ পুরো খারাপ যায় না, তো ভালো মন্দ মিশিয়েই যাবে। তবে বললাম যে ওটাই একটা কথা যে চাপ পড়বে, কর্মে চাপ পড়বে, দায়িত্ব বৃদ্ধি পাবে, তো দায়িত্ব নিতে হবে কোনো বিষয়ে, বিশেষ করে পরিবারের বিষয়ে দায়িত্ব নিতে হবে, আর্থিক বিষয়ে দায়িত্ব নিতে হবে। তো এগুলো করার পরে পরের সপ্তাহে আমরা ফল পাবো। তাহলে প্রথমে শুরু করব আমাদের 13 জুলাইয়ের ক্ষেত্রে। 13 জুলাই রবিবার দিন, রবিবার দিন চন্দ্র থাকবে মকর রাশিতে, একেবারে আমাদের তৃতীয়ভাবে, আর ধনিষ্ঠায় থাকবে, মঙ্গলের নক্ষত্রে থাকবে চন্দ্র। তো সেদিনটা কী রকমভাবে দিন কাটবে? পরিবারদের সঙ্গে সময় কাটাও, ভালো দিন, একটা মঙ্গলের দিন, মঙ্গলময় দিন, সেদিনটা ভালো দিন, সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবো আমরা। মন, শরীর, স্বাস্থ্য ভালো থাকবে। সেদিনটা হতে পারে একটু ঋণ শোধ হবে, ইনকাম, একটু ইনকাম না হলেও মানে অর্থপ্রাপ্তির দিকটা ভালো, যারা ইনকাম করবে তারা করতে পারবে। ছুটির দিন হলে কোনো কথা নাই, কিন্তু সেদিনটা কেউ কেউ ঋণ শোধের দিন, তারপরে একটু শরীর স্বাস্থ্য উন্নতির দিন ভালো, শত্রুরা জ্বালাতে পারবে না, সেদিনটা ভালো দিন। আর সোমবার দিন চলে যাব 14 জুলাই। সোমবার দিনটা চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে রাহুর সঙ্গে, রাহু চন্দ্র একসঙ্গে মিশে গ্রহণ দোষ তৈরি করবে এবং চন্দ্র থাকবে রাহু নক্ষত্র শতভিষায়। সেদিনটা কি হবে, রাহু যেহেতু দিন, তাহলে আমাদের ভালো না, সাবধান থাকতে হবে সমস্ত কাজে কর্মে, পরিবারের সঙ্গে সময় কাটাবো, যদি তা হয় তাহলে তাদের সঙ্গে ভালো করে বুঝে শুনে কথা বলবো। তো যাই হোক, সমস্ত ক্ষেত্রে আমাদের একটা সতর্কতা অবলম্বন করতে হবে। শরীর স্বাস্থ্যের ওপরে এবং মনের ওপরে যত্ন অবশ্যই নিতে হবে।
কাজের জগতে কেমন হবে? কর্মজগতে খুব প্রেশার আসবে সেদিনে। কর্মজগতে আমরা যখন যাব, যখন আমরা কর্ম করতে যাব, যাত্রাকালীন অবস্থায় সমস্যা আসবে। আর একটু ওই যে বসের সঙ্গে অমত হতে পারে, যে আমাদের কলিগদের সঙ্গে অমত, সেদিনটা প্রেশার নিতে হবে, চাপ নিতে হবে, এক্সট্রা দায়িত্ব পালন করতে হবে। সোমবার দিনটা খুব একটা ভালো দিন না, সমস্ত কাজে অবশ্য বলেছি সাবধান থাকতে হবে। আর আরেকটা কথা, যদি বিনিয়োগ করা যায় তাহলে ওই যে বললাম লটারি, শেয়ার, জুয়া এদের জন্য ভালো। তো সেদিনটা বিনিয়োগ করো, রিটার্ন পাবে, রাহু টাকা দেবে। অর্থাৎ লটারির জন্য ভালো দিন, শেয়ার মার্কেটের জন্য ভালো দিন, চালাও সেদিনটা, ইনভেস্ট করো, বিনিয়োগ করো, রিটার্ন পাও। বাকি দিন বাকি কোনো কিছু থেকে সাবধান থাকতে হবে। পরের দিন চলে যাব 15 জুলাই। 15 জুলাই মঙ্গলবার, চন্দ্র থাকবে আমাদের পূর্বভাদ্র নক্ষত্র, মানে আমাদের দেবগুরু নক্ষত্র। সেদিনটা আমাদের সঞ্চয়ের দিন, ভালো দিন। সেদিনটা রাহুর সঙ্গে থাকবে চন্দ্র, তবুও সঞ্চয় থেকে ব্যয় বৃদ্ধির যোগ বেশি। কিন্তু আমি বলবো যদি ব্যয় আর আয়কে নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু আয় যোগও আছে। আর আয় যোগটা ঠিক এইভাবে আমি বললাম, চন্দ্র রাহু একসঙ্গে যতক্ষণ থাকবে ঠিক ওই বিনিয়োগ করে লাভ হবে। যারা ফাটকা ইনকাম করতে জানো তারা ইনকাম করতে পারবে। আমাদের পঞ্চমপতি যেহেতু, পঞ্চমপতি নক্ষত্র যেহেতু, তাহলে আমরা বিনিয়োগে লাভ পাবো, ফাটকা ইনকাম করতে পারবো, আয় ভালো হবে, সঞ্চয়ও ভালো হবে। সেদিন সঞ্চয়ের দিন, কিছু সঞ্চয় করতে পারবো আমরা, সেভিংস হবে। সেভিংস মানে এরকম, যার হলো যে মাস মাইনে, মাস কামারের মাইনে, সে কি করবে, 2 টাকা খরচ কম করবে, তার জন্য ওটাই সেভিং। তাই এটা ধরে নিই এইভাবে চলতে হবে, ঠিক আছে। 2 পয়সা খরচা কম হলে 2 পয়সা খরচা আমার বেঁচে গেল, ওটাই আমার সেভিংস, এই হলো ব্যাপার। তো যাই হোক, তাহলে কি বললাম, মঙ্গলবার দিনটাও খুব ভালো দিন, সেদিনটাও আমাদের বৃহস্পতির কৃপায় সমস্ত কিছু ভালোই যাবে। 16 জুলাই বুধবার দিন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে চন্দ্র, আর মীন রাশিতে চলে যাবে, আমাদের পঞ্চম ভাবে চলে যাবে শনি চন্দ্র। আবার চলছিল গ্রহণ দোষ, হয়ে গেল আবার বিষ দোষ। তাহলে সেদিনটা শনির দিন, তাহলে শনির দিন হলে কি হবে, ওই যে পরিবারকে নিয়ে একটু সাবধানে চলতে হবে, ওদের সঙ্গে যেন কখনো বাদ বিবাদ না হয় সেটা দেখতে হবে, মায়ের শরীর দিকে, স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আর শনির নক্ষত্র যেহেতু, তাই আত্মীয়দের সঙ্গেও বা পড়শিদের সঙ্গেও বিবাদ হতে পারে, ঝামেলা হতে পারে, সম্ভাবনা থাকবে কিন্তু। তাই এই জন্য বলবো যে এই সমস্ত শনিবার দিনটা বিশেষ করে যেই হোক সম্পর্ক যেই হোক, ভাই বোন হোক, আত্মীয় হোক, পাড়াপড়শি হোক বা অফিসের কলিগ হোক, সেদিনটা আমরা কারোর সঙ্গে বিবাদ করব না, বা এই যে দেখছি দেখবো হচ্ছে হবে, এইভাবে আমরা কাটিয়ে দেব, আর বিবাদে যাব না। সেদিনটা কি হবে, সন্তানের জন্য একটা ভালো দিন। সন্তান পরিবার, তারপর হচ্ছে শিক্ষা, প্রেম, এইসব ভালো হবে, আয় ভালোই হবে। কিন্তু আবার ওদিকে বললাম যে এই সমস্ত মানুষগুলোর সঙ্গে যদি আমরা একটু মানে যা ভেবেচিন্তে কথা না বলি তাহলে এরা আবার বিবাদ করতে শুরু করবে। তাই বলবো যে আমার মানুষের সঙ্গে সম্পর্ক করতে ভালো, ভেবেচিন্তে করতে হবে। আর ইনকাম করতে হবে, যেগুলো যেগুলো কাজ করতে হবে, কাজের সময় কাজ করতে হবে এবং ভালোভাবে কাজ করবে, সেখানে কিন্তু ভালো ফল আমরা পাবো। তাহলে আয় করতে পারবো, কাজ করলে আয় করতে পারবো, এই হলো ব্যাপার। ইনভেস্ট, সেদিনও ইনভেস্ট করলে আমরা লাভ পাবো, আমরা রিটার্ন পাবো, সেদিনটাও ইনভেস্টমেন্টের জন্য ভালো একটা দিন। প্রথমে চলে যাব 17 জুলাই বৃহস্পতিবার, রেবতীতে থাকবে চন্দ্র, থাকবে বুধের নক্ষত্র রেবতীতে, আর মীন রাশিতে থাকবে চন্দ্র, মীন রাশি রেবতী নক্ষত্র সেদিনটা হবে। তাহলে আমাদের বুধের দিন, বুধ আমাদের একেবারে এখন সেদিনটা আবার রবি রাশি পরিবর্তন করবে, রবি বুধ এক জায়গায় হবে। তাহলে আমাদের ভাগ্যভাবে কি হবে, রবি বুধ এক জায়গায় হলে কি হয়, বুধাদিত্য যোগ তৈরি হয়। এবার ওই যোগটা তৈরি হওয়ার দিন মানে ভাগ্যভাবে একেবারে সেদিন রবি এসে কিছু ভাগ্য পরিবর্তন করবে, ভাগ্যে কিছু এমন কিছু ঘটাবে যাতে মনে হবে সেদিনটা ভালো গেল, লাইফ চেঞ্জ না হোক সেদিনটা ভালো একটা ফল আসবে। সঞ্চারকালীন দিন, সেদিনটা ভালো ফল আসবে। কোন ক্ষেত্রে ভালো ফল আসবে? কর্মক্ষেত্রে ভালো ফল আনতে পারে। ওই যে বললাম যে সপ্তাহ প্রথম দিনগুলো একটু কর্ম করতে হবে, কর্মের চাপ নিতে হবে, তারপরে আবার আস্তে আস্তে ভালো ফলের দিকে আমরা এগিয়ে যাব পরের সপ্তাহে। তো বৃহস্পতিবার দিনটা সেরকম একটা দিন। তাহলে সেদিনটা কি হবে, কর্মে জগতে কিছু, কর্মজগতে না কিছু একটা উন্নতি সুযোগ আসতে পারে, খবর আসতে পারে, কর্ম লাভ হতে পারে, এই সম্বন্ধ একটা ব্যাপার। তো ভালো ফল আসবে, আমরা বুদ্ধি করে কর্মের প্রেশারটাকে কমাতে পারবো, বসের সঙ্গে সম্পর্কে উন্নতি করতে পারবো, এইরকম একটা কিছু না কিছু একটা কর্মজগৎ সম্বন্ধে ভালো রেজাল্ট আমরা পাবো। আচ্ছা, এরপরে সেদিনটা যেহেতু আবার বুধের দিন, মানে আয়ের দিন, মানে কর্মজগতে আয় বেশি হবে, সঞ্চয় ভালো হবে, আয় এমনভাবে বেশি হবে যে সেদিনটা বাধ্য, মানে আমাদের বুধের দিন, আমাদের মানে একাদশপতির দিন। তো প্রথমে ক্রাইসিস হলেও আমরা যেহেতু সঞ্চারকালীন দিন বললাম, রবি সঞ্চার করছে, সঞ্চারকালীন দিনগুলো একটু প্রথম দিকে ক্রাইসিস আসে, তারপরে আবার ভালো ফলও নিয়ে আসে। তাহলে শেষের দিনের শেষে গিয়ে আমরা আয় করতে পারবো, লাভ করতে পারবো। আর বিশেষ করে কর্ম লাভের সম্ভাবনা আছে। যারা কর্ম চাইছো যে কর্ম হোক বা কর্ম নতুন একটা পেলে ভালো হয়, অনেক দিন ধরে কর্ম খোঁজা হচ্ছে, ঠিক তারা ওই দিন কর্ম পাবার একটা সুযোগ পাবে, কর্ম পেতে পারো। শুক্রবার দিন, পরের দিন চলে যাবো 18 জুলাই শুক্রবার।
চন্দ্র থাকবে মেষ রাশিতে ষষ্ঠভাবে, আর অশ্বিনী নক্ষত্রে, কেতুর নক্ষত্র। সেদিনটা কি হবে? সেদিনটা খুব ভালোই দিন, কেতুর দিন যেহেতু শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। আর তারপরে ঋণ শোধ করতে পারবো কিছু, শত্রুপীড়া থাকবে না, স্বাস্থ্যে উন্নতি। রবিচন্দ্র এক করে দৃষ্টি বিনিময় করবে, তাহলে ভাগ্যবতী আর কর্মবতী দৃষ্টি বিনিময় করবে একে অপরের সঙ্গে, একজন থাকবে কর্কটে, একজন থাকবে মেষে। তো এটা একটা ভালো যোগ। তো ভালো যোগের মানে কর্ম সম্বন্ধে ভালো যোগ আসবে। আমি বলেছি সেই দিন থেকেই বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। বৃহস্পতিবার যদি ফল না পাওয়া যায় অবশ্যই কর্মক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে শুক্রবার দিন। তাহলে শুক্রবার দিন কর্ম ভালো হবে, শুক্রবার দিনটা আমাদের আয় ভালো হবে, সঞ্চয় ভালো হবে, ব্যবসা ভালো হবে, তো ভালো একটা দিন। আর শরীর স্বাস্থ্য বলেছি ভালোই থাকবে। তাহলে 18 জুলাই দিনটা ভালো দিন। 19শে জুলাই চলে যাব, সপ্তাহের শেষ দিন শনিবার। সেদিনটা চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র কোথায়? ভরণীতে। এবার ভরণী নক্ষত্র শুক্রের দিন শুক্র কন্ট্রোল করছে সারাদিন, তো শুক্র এখন আমাদের আছে একেবারে সক্ষেত্রী হয়ে আমাদের সপ্তমভাবে, ব্যবসার জন্য ভালো, দাম্পত্য সম্পর্কের জন্য ভালো, পার্টনারশিপের জন্য ভালো, নতুন অর্ডার আসবে, নতুন অর্ডার ডিল হবে, তো ভালো একটা দিন। এছাড়াও সেদিনটা ব্যয় বৃদ্ধি হতে পারে, সেদিনটা দূর থেকে কোনো সুযোগ আসতে পারে। আবার বলেছি সেদিনটা বিনিয়োগের লাভ, সেদিনটা কিছু লাক্সারি আইটেমের জন্য আমাদের কিনতে হতে পারে এবং তার জন্য ব্যয় হতে পারে, সেটা আবার ভ্রমণের জন্য কারো কারো ব্যয় হতে পারে। তো এরকম করে দিনটা কেটে যাবে। শুক্রের দিন ভালোই দিন, মানে ব্যবসা করবো ভালো, আবার কারো ব্যবসা হয়ে গেল, বললো যে আজকে ভালো কামাই হয়েছে, ইনকাম হয়েছে, চলো কিছু কিনে ফেলি, তো কিনে ফেলবে, ব্যয় করে ফেলবে, এরকমও হবে। আবার কিছু কিছু কোনো কোনো ক্ষেত্রে এরকম হবে, কেউ শনিবার আছে চলে গেল বেড়াতে, এরকমও হবে, এরকম। তো শনিবার দিনটা খুব খারাপ দিন নয়, শনিবার দিনটাও ভালো দিন, ভালো একটা দিন আমরা কাটাবো শনিবার দিনটা। সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবো, পরিবার থেকে শুরু করে দাম্পত্য সম্পর্ক, শরীর স্বাস্থ্য, কর্ম, চাকরি, সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো। আচ্ছা, এরপরে চলে যাব আমাদের এই সপ্তাহে লাকি নাম্বারের ক্ষেত্রে। লাকি নাম্বার হচ্ছে যে এই সপ্তাহে বলবো বেশিরভাগ আমাদের শনি রাহুর দবদবা থাকবে, তো 4, 8 আর 6কে বেশ আমরা বেশ করে চলবো। আর তার সঙ্গে অবশ্যই আমাদের লাকি নম্বর অবশ্যই 9 নম্বরটাকে ফলো করে চলবো। 4, 6, 8 আর 9 এই নাম্বারগুলোকে ফলো করে চললে সাকসেস বেশি হবে। আর কালার তো অবশ্যই বলছি লাল, হলুদ, কমলা, এগুলো কালার বৃশ্চিক রাশির জন্য আর কি হতে পারে ভালো কালার সব থেকে লাল। লাল আমাদের শক্তি দেবে, আত্মবিশ্বাস দেবে, মনে জোর দেবে, সবসময় লালকে ছাড়া আমরা থাকবো না। ভালো থেকো, পরে দেখা হবে আবার পরের ভিডিওতে।